উচ্চ মাধ্যমিকের ইতিহাস পরীক্ষা হয়ে গেল, উচ্চ মাধ্যমিক 2024, তার প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও। যে এই যে দেখো, প্রথম যে প্রশ্নটি, লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? এটা উত্তর হবে অপশন বি প্যারিস। জীবন স্মৃতি কার আত্মজীবনী? এটা উত্তর হবে option C Rabindranath Thakur. Uncle Tom's কেবিনের রচয়িতা কে? Harriet Beecher Stowe. আফ্রিকাতে সর্বপ্রথম উপনিবেশ স্থাপন করেছিলেন কে? পর্তুগিজরা। তারপর দেখো, নবাবী আমলে বাংলার রাজধানী কোথায় ছিল? মুর্শিদাবাদ। তারপর যে 6 নাম্বার, এটা মেলাতে হবে, এটা মেলালে হবে স্যার জন শোর, যেটা দেখতে পাচ্ছ সেটা হবে 1-এর বি এর সাথে, অর্থাৎ 10 সালা ভূমি ব্যবস্থা। তারপর ওয়ারেন হেস্টিংস, এটা হবে 2-এর সি এর সাথে, অর্থাৎ ভ্রাম্যমাণ কমিটি। তারপর 3-এরটা হবে স্যার আয়ারকুট, এটা হচ্ছে ডি বন্দিবাসী যুদ্ধ। নানা ফড়নবিস হচ্ছে এ মারাঠা ম্যাকিয়াভেলি, অর্থাৎ উত্তর হবে অপশান ডি। তারপর দেখো এটা 7 নাম্বার, দেখো এটা 1842 সালে 29 আগস্ট চীনে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? এটা নানকিং সন্ধি। সত্য সাধক সমাজ প্রতিষ্ঠা করেন কে? জ্যোতিবা ফুলে। পার্থেনন পত্রিকাটি প্রকাশ করেন কে? নববঙ্গ গোষ্ঠী। চীনে 1911-এর গণতান্ত্রিক বিপ্লবের নেতা ছিলেন কে? ইউয়ান সিকাই। ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য ছিলেন সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। মুসলিম লীগের যে অধিবেশনে পৃথক পাকিস্তান রাষ্ট্রের দাবি তোলা হয় তা হচ্ছে লাহোর। ভারতীয় মুসলমানদের সিমলা ডেপুটেশন এর নেতৃত্ব দেন আগা খাঁ। কে ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না? Lord Wavell. Indonesia কোন ইউরোপীয় দেশের উপনিবেশ ছিল? এটা হল্যান্ড। নবান্ন নাটকের রচয়িতা ছিলেন বিজন ভট্টাচার্য। তারপর দেখো ফ্রম ইয়াল্টা টু ভিয়েতনাম বইটির লেখক ডেভিড হরোউইজ। তারপর আরেকটা স্তম্ভ মেলানো আছে, এই স্তম্ভটা হবে বি নাম্বারটা, অর্থাৎ 1-এর সি, 2A, 3D, 4B। দেখো ন্যাটো গঠিত হয় কত সালে? 1949 সালে, অপশন সি। আসওয়ান বাঁধ নির্মাণের উদ্যোগ নেন কে? Gamal Abdel Nasser. Patrice Lumumba কে ছিলেন কঙ্গোর প্রধানমন্ত্রী? আওয়ামী লীগ এর প্রতিষ্ঠাতা কে? Sheikh Mujibur Rahman, option D. ভারতের মহাকাশ বিজ্ঞানী ছিলেন কে? বিক্রম সারাভাই, অপশন সি। তারপর দেখো স্বাধীন ভারতে জাতীয় পরিকল্পনা কমিশন কার নেতৃত্বে গঠিত হয়েছিল? Option B Jawaharlal Nehru. তারপর সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এই যে দেখো, তারপর ভাইকম সত্যাগ্রহ এসেছিলো, এই যে প্রশ্ন দেখো, এই যে ট্রুম্যান নীতি কী, এইসব প্রশ্ন ছিল, বর্ণনামূলক প্রশ্ন অর্থাৎ বড় প্রশ্ন ছিল এইসব। এই যে দেখো এই ছিল প্রশ্ন। এবারের নৌবিদ্রোহের কারণ ও তাৎপর্য লিখো, এটাও ছিল প্রশ্নে। এই ছিল উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন। হয়ে গেল পরীক্ষা। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.